আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তো অর্ধবার্ষিক পরীক্ষা খুবই নিকট, এজন্য জ্যামিতি করা দরকার। উপপাদ্য 3 আমরা 1 2 আপলোড করেছি। 3 নম্বর, সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে তোমার প্রমাণ করতে হবে সামান্তরিক যে কর্ণ আছে কর্ণটা একটা আরেকটারে সমান দুই ভাগে ভাগ করে, এইটা তোমার প্রমাণ করা লাগবে। সেজন্য আমরা এখানে উপপাদ্য 3 একটু খেয়াল করো কিভাবে তোমরা নিজেরা করবা, কয়েকটা টেকনিক আছে। আমি প্রথমে সামান্তরিকটা আঁকলাম। প্রথমে আমরা সামান্তরিকটা আঁকবো।
রক্ষা
ধরেন একটা সামান্তরিক আমি হাতে এঁকেছি, সামান্তরিকের বিপরীত বিপরীত বাহুদ্বয় সমান।
ই ও রক্ষা এ ও বুকে হাত দিয়ে কেটে পরে
বলছে কর্ণদ্বয় মানে দুইটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এটা আমার প্রমাণ করা লাগবে। খেয়াল করো, আমি তোমাদের সামনে করতেছি, একটু সময় বেশি লাগলেও যাতে তোমরা বুঝতে পারো। এখন আমরা লিখব বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন মনে
রক্ষা রক্ষা কর্ণই ও বুকে হাত দিয়ে কেটে ফেল।
করি ABCD একটি সামান্তরিক, ABCD একটি
রক্ষা কর্ণই বুকে হাত দিয়ে কেটে ফেল।
সামান্তরিক,
রক্ষা কর্ণই বুকে হাত দিয়ে কেটে ফেল।
এসি ও বিডি কর্ণ,
রক্ষা কর্ণই বুকে হাত দিয়ে
এসি ও বিডি কর্ণদ্বয়, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর কি বিন্দুতে ছেদ করছে বলতো? ও বিন্দুতে, পরস্পর ও বিন্দুতে ছেদ করে,
রক্ষা কর্ণই
ও বিন্দুতে ছেদ করে।
রক্ষা কর্ণই ও রক্ষা কর্ণই ও বুকে হাত দিয়ে কেটে
এখানে অতিরিক্ত কোনো কাজ নাই। তাহলে এসি আর বিডি হচ্ছে দুইটা কর্ণ, এই কর্ণ দুইটা কি করছে বলতো? ও বিন্দুতে একটা আরেকটাকে ছেদ করছে।
কর্ণই ও বুকে
এখন বলছে প্রমাণ করতে হবে,
হাত দিয়ে কেটে
প্রমাণ করতে হবে যে সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত, অর্থাৎ দুই ভাগে ভাগ করে। তার মানে ও বি আর ওডি সমান। একটা প্রমাণ হচ্ছে তোমার ও বি সমান ওডি, আর একটা দেখাতে তোমার হবে ও এ সমান ও সি, যেহেতু কর্ণদ্বয় মানে এক দোড়া কর্ণদ্বয় দোড়া কর্ণদ্বয় সমদ্বি মানে সমদ্বি, সমানে সমান দ্বি মানে দুই, খণ্ডিত মানে ভাগ করে, সমান দুই ভাগে ভাগ করে। এবার আসো তাহলে আমরা প্রমাণ করি। এই প্রমাণটা আমরা খুব সহজে প্রমাণ করতে পারবো।
রক্ষা কর্ণই ও বুকে হাত দিয়ে কেটে ফেল।
প্রমাণ কয়েকটা নিয়মে প্রমাণ করব। যেহেতু খেয়াল করে আমরা কর্ণ প্রমাণ করব, কর্ণ।
কর্ণই ও বুকে
কি প্রমাণ করবো বলতো? কর্ণ প্রমাণ করব। সেই জন্য আমরা এখানে ত্রিভুজ দেখো 1 2 3 4টা ত্রিভুজ খেয়াল করো। তো আমরা এই ত্রিভুজ এই ত্রিভুজ দুটি ত্রিভুজ সর্বসম করতে পারবো, অথবা আমরা এই ত্রিভুজ এই ত্রিভুজ এই দুটি ত্রিভুজ আমরা কি করতে পারবো বলতো? সর্বসম করতে পারবো। তো আমরা সর্বসম করি যে ত্রিভুজ BOC ও ত্রিভুজ AOD, দুইটি সিস্টেম এটা করা যাবে। প্রথম সিস্টেমটা আমি দেখাই, খেয়াল করো। ত্রিভুজ BOC ও ত্রিভুজ BAODA, এটা যেহেতু আমরা ভিতর বাহু, যদি এখানে কর্ণ কিন্তু ত্রিভুজের কি এটি বাহু, দেখো এটি চতুর্ভুজের সামান্তরিকের কর্ণ, খেয়াল করো সামান্তরিকের কর্ণ আর ত্রিভুজের বাহু, তাহলে এখানে বাহুরই সমান প্রমাণ করা লাগবে। তাহলে আমরা এখানে কিন্তু বাহু আমাদের প্রমাণ স্যার আমরা প্রমাণ করতে গিয়ে আমরা এখানে লিখতে পারবো না। তাহলে বাহু বাদে আমাকে কোন বাহু কোন এইটা প্রমাণ করতে হবে, খেয়াল করো সাধারণ বাহু আর দুইটি কোণ নিয়ে প্রমাণ করতে হবে। সেজন্য এই দুইটি ত্রিভুজের মধ্যে এই একটি ত্রিভুজ আর একটি ত্রিভুজের মধ্যে এই কোণটি এই কোণটি সমান, কারণ কি বলতো? একান্তর কোণ। তাহলে প্রথম আমরা কোণ নিলাম, সেটা হচ্ছে খেয়াল করো CAD সমান কোণ হচ্ছে ACB, এই দুটি কোণ সমান, কেন? একান্তর কোণ, একান্তর কোণ এই জন্য সমান। এটা কিন্তু দুইটি সিস্টেমে করা যাবে, আমি সংক্ষিপ্ত যেটা সেটা করতেছি, একান্তর কোণ।
বিছানা কোনটি ফুটপাতের লকারাতে বিছানা কোনটি ফুটপাতের লকারাতে বিছানা কোনটি
আর একটা কোণ আছে তোমার এই যে এই কোণটা আর এই কোণটা, এই দুইটা কোণ সমান, সেটা হচ্ছে কোণ এ সরি
লকারাতে বিছানা কোনটি ফুটপাতের
তাহলে এই দুইটা কোণ আর একটা কোণ আছে এই দুইটা ত্রিভুজের মধ্যে এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ,
বিছানা কোনটি লকারাতে বিছানা কোনটি
এইখানে খেয়াল করো আমরা লিখেছি CAD আর আমরা লিখবো ADB।
লকারাতে বিছানা
এখানে CAD জায়গায় একটু আমি একটু লক্ষ্য করে দেখাই, যে CAD জায়গায় আমরা লিখতে পারবো OAD, এটাও আমরা লিখতে পারবো কোণ OAD।
লকারাতে কোন
আবার এখানে কোণ ACB, খেয়াল করো কোণ ACB এর জায়গায় আমরা লিখতে পারবো কোণ OCB, এটা আমরা লিখতে পারবো। একইভাবে এইটা সমান এইটা, খেয়াল করো। আবার
লকারাতে বিছানা কোন
আরেকটা কোণ কি লিখতে পারবো ADB, কোণ ADB সমান কোণ এই যে CBD, কোণ CBD কেন সমান বলতো? একান্তর কোণ, একান্তর কোণ সমান একান্তর কোণ।
শরীরে কোন স্থানে গজ করে বা পায়ে লেখার শরীরে কোন স্থানে গজ করে
বা দিয়ে আমরা লিখতে পারবো কোণ ADB, ADB
বা শরীরে কোন
না লিখে আমরা এই এডিবি না লিখে আমরা লিখতে পারবো, খেয়াল করো এডিবি আমরা লিখতে পারবো কোণ এডিও, কোণ কিন্তু এডি কোণ ঠিকই আছে, এখানে লিখতে পারবো সিবিডি, আমরা সরি কোণ বি কোণ তো, তাহলে সিবিডি বি কোণ না সিবিও লিখতে পারবো আমরা, কোণ সিবিও।
স্কয়ার লখার শরীরে কোন স্থানে কতটুকু কতটুকু করলে বা কোন লখার শরীরে কোন স্থানে কতটুকু করলে বা
আমাদের কিন্তু কোণ বি কোণ ঠিকই আছে, আমরা এই ত্রিভুজটার মধ্যে অন্তর্ভুক্ত নিয়ে এসেছি, উপরেরটাও থাকলে হবে নিচেরটাও থাকলে হবে।
কোন স্থানে কতটুকু করলে বা
এখন খেয়াল করো তাহলে দুইটি কোণ আমরা সমান পাইছি।
করলে কতটুকু
এখন এই দোনোটা কোণের ভিতরে একটা সাধারণ বাহু আছে, সেটা কোনটা বলতো তো?
বা
সেটা হচ্ছে আমার এই যে এসিটা সাধারণ বাহু আছে আমার এসিটা, খেয়াল করো এইখানে খেয়াল করো এখানে সিএ আছে, সিএ মানে কি এসি, এখানে এসি আছে, খেয়াল করো এসি আছে, তো এসি এটার মধ্যে আছে, এখানে আছে আমার এডি, এখানে আছে আমার বিসি।
কোন দিকে স্কয়ার কোন দিকে স্কয়ার লখার শরীরে কোন স্কয়ার কতটুকু করলে লখার শরীরে
তাহলে এডি খেয়াল করো এডি আর বিসি, তাহলে খেয়াল করো দুই তিন দুই রকম, কিন্তু আমরা মিল করতে হবে। এইখানে দেখো এডি আছে, সেটার মধ্যে এখানে এডি আছে, এখানে আমার এডি আছে এই ত্রিভুজের মধ্যে। এখানে আমার খেয়াল করো সিবি মানে বিসি আছে, এখানে আমার বিসি আছে, এই যে বিসি আছে, তার মানে এখানে আমরা লিখতে পারবো এডি সমান বিসি, এডি
লখা কোন পাকগুলি মধ্যে হারিয়ে
সমান কি বিসি।
সংগ্রহ করবে।
তোমরা নিজেরা কিভাবে প্রমাণ করো আমি এই বিষয়টা দেখাচ্ছি। আপনি যে ছোট ছোট যেগুলো লিখছি, এই যে ছোট ছোট এই যেগুলো, এগুলো কিন্তু না লিখলেও তোমাদের জ্যামিতি প্রমাণ হবে, বাকি লিখলে এটা ভালো হয়। তাহলে আমরা বলতে পারবো যে ABO, এই যে ত্রিভুজ ABO, কেন এই যে এখানে আমি এটা লিখছি এই জন্য আমরা এখানে ওতে নিয়েছি।
লখা চোখে লখার শান্তি হারিয়ে লখার শান্তি হারিয়ে যায়।
সুতরাং আমরা বলতে পারবো ত্রিভুজ ABO
পুল সংগ্রহ করাটা হবে বলে পুল সংগ্রহ করবে।
সর্বসম, সরি আমি তো নিয়েছি ত্রিভুজ BOC আর AOD, AOD, তাহলে আমরা এটা লিখবো AOD, sorry এখানে আমরা যে দুটা ত্রিভুজ লিখছি সেখানে ত্রিভুজ লিখবো ত্রিভুজ BOC সর্বসম ত্রিভুজ AOD। তাহলে খেয়াল করো যেহেতু আমাদের দোনা ত্রিভুজ কি হয়েছে সর্বসম হয়েছে, সেহেতু এটা যেহেতু সর্বসম, তার মানে সর্বসম ত্রিভুজের বিপরীত বাহুগুলো কি সমান, তার মানে আমরা এখানে বলতে পারবো OA সমান OC, OA সমান কি বলতে পারবো, OA সমান আমরা বলতে পারবো OC, OA সমান আমরা কি বলতে পারবো OC। আবার কি বলতে পারবো OB সমান OD, OB সমান OD প্রমাণিত।
এইটাই তোমার প্রমাণ করতে বলছে। এইটা আর আমরা অন্যভাবে প্রমাণ করতে পারবো, তবে এগুলো কিন্তু মুখ্য। অন্যভাবে প্রমাণ করা যাবে, সেটা হচ্ছে যে কেউ যদি এই দুটি ত্রিভুজ নিয়ে ধরে তাও কিন্তু হবে।
লক্ষ্য চতুর্ভুজ ফেলে ধর
তো প্রমাণ সিস্টেম এটা যে ধরে এডি ও বিসি, খেয়াল করো এডি ও বিসি সমান্তরাল এবং এসি তাদের ছেদক, এসি তাদের ছেদক, এই লাইনটা লিখতে পারো। তাহলে সেখানে লিখবো আমরা ওই একইভাবে,
লক্ষ্য ফেলে ধর হারিয়ে যায়।
যে একইভাবে আমরা লিখবো এসি তাদের ছেদক, তাহলে আমরা লিখবো সিএডি, সিএডি এবং বিসিডি, বি যেহেতু এডি এবং বিসি এবং এসি তাদের কি ছেদক, তাহলে আমরা লিখবো সেখানে সিএডি সমান লিখবো আমরা এসিবি, যেটা আমরা এখানে লিখছি আমরা সিএডি সমান এসিবি, কিন্তু আমরা ওই লাইনগুলো লিখি নাই। একইভাবে আমরা আবার লিখতে পারবো যে এডি এবং বিসি সমান্তরাল, এডি এবং বিসি সমান্তরাল এবং বিডি তাদের কি ছেদক, তখন আবার আমরা এই দুইটা কোণ লিখবো, এই দুইটা কোণ লিখে আবার ওই একইভাবে এগুলো লিখে প্রমাণ করবো ওই একইভাবে, বাট আমি ওই কথাগুলো লিখে না লিখে এখানে সংক্ষিপ্ত লিখেছি। এটাই হচ্ছে তোমাদের উপপাদ্য 3, সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তোমরা কেউ আমি যে কথা লিখেছি শেষে বলেছি ওই যে এডি এবং বিসি সমান্তরাল এসি তাদের ছেদক, আবার এডি ও বিসি সমান্তরাল বিডি তাদের ছেদক, এই কথাগুলো লিখেও তোমরা প্রমাণ করতে পারবা।
পা ফেলে ধর পশম হারিয়ে যায়। পা ফেলে ধর পশম হারিয়ে যাচ্ছে। ফুল সংগ্রহ করবে বলে, ফুল সংগ্রহ করবে বলে।
অনেক শিক্ষক হয়তো সেভাবে প্রমাণ করবেন। তো যাই হোক, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
লক্ষ্য।